وكونوا مع الصادقين. দুরূদ শরীফ পড়ো, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. জনাবে সদরে মুহতারাম, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বিরাদরানে ইসলাম, লালারচক আল ইসলাহ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই তফসিরুল কোরআন মাহফিলো আমি আপনারার সামনে দুইটা আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আমার বিষয় অইলো সুন্নত জামাতের পরিচয়। সুন্নত জামাতর চিনা বাবনর ফইতা লাগে না, লাগে নি? চিনা বাবনর লগন লাগে না। এর লাগি সুন্নত জামাতর কুনু পরিচয় দেওয়া লাগে না। যারার উঠতে বইতে, কথায় কর্মে, ওয়াজে নসিহতে, তালিমে তাল্লুমে, আমলে আখলাকে নবী এবং সাহাবায়ে কেরামর আদর্শ আছে, এরাউ সুন্নত জামাত। কিতা কইছি বুঝছইন নি? এক বেটায় গিয়া জিগাইছিল বুলে, ইউসুফ আলাইহিস সালামর কিচ্ছা কউক্কা চাই। তে শেখ সাদিয়ে তিন কথায় ইউসুফর কিচ্ছা কইছে। পিসরে শুদ বাজ, গুমশুদা বাজ ইয়াফত। এক ফুয়া আছিল, আরি গেছে, বাপে ইরিবার পাইলিছইন, অউ অইলো ইউসুফ আলাইহিস সালামর কিচ্ছা। শেখ সাদির কথা আছিল, পিসরে শুদ, এক ফুয়া আছিল, গুমশুদা, আরি গেছিল, বাজ ইয়াফত, বাপে পাইলিছইন। ঠিক অলা চিনা বাবনর কুনু ফইতা লাগে না। আমরার দেশো আনারস চিনইন নি? আনারস মানে রস নাই যার, অগুর নাম আনারস। মাতইন না?
রস আছে, ওগুরে কয় মানষে আনারস, মানে রস নাই।
তার অর্থ হইল রস নাই।
রস নাই। বেদানা চিনইন নি? দানায় ভরা যে ফল তার নাম, মাতইন না, দানায় ভরা যে ফল তার নাম বেসুন্নতে ভরা যে দল, ওগুর নাম সুন্নি জামাত।
বেদানা।
আমরার দেশো এক গুরু মানুষ আছইন, যারা সাহাবায়ে কেরামরে মানে না, আম্বিয়ায়ে কেরামরে দোষ তালাশ করিয়া চলে, সাহাবায়ে কেরামরে দোষারোপ করে। এরা কিতা সাহাবায়ে কেরামরে মানার কোনো প্রশ্ন আয়নি? মাতইন না। আহলুস সুন্নাতুল জামাত কারে কয়? যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামর আদর্শ আর সাহাবায়ে কেরামর জমাতর আদর্শ বানিয়া চলইন, এই ওলামায়ে কেরাম অইলা আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আলহামদুলিল্লাহ।
যারা সাহাবায়ে কেরামর দোষ ত্রুটি তালাশ করে, এরা মানবো? মাতইন না। মানবো? যারা নবী অকলর দোষ ত্রুটি তালাশ করে, নবী অকলরে নিষ্পাপ মানে না, এরা নবী মানে হকল ক্ষেত্রে? নবীর নবুয়তও মানেন না, নিষ্পাপ মানেন না। সমস্ত আম্বিয়ায়ে কেরাম নিষ্পাপ। এটা অইলো আহলুস সুন্নাতুল জামাতর আকীদা। মানুষর ইমান আকীদা যদি সহি না থাকে, সে কোনো সময় বেহেশতো যাইতে পারতো নায়। আমলর মাঝে ত্রুটি থাকলে আল্লায় ইচ্ছা করলে মাফ করে দিলাইতা পারইন, কিন্তু আকীদার মাঝে যদি ভেজাল থাকে, কোরআনে করিমর এক আয়াত ছোট্ট মোট্ট আছে, কাদ আফলাহা মান তাযাক্কা। মাত্র চাইর শব্দর এক আয়াত, কাদ আফলাহা মান তাযাক্কা। এই আয়াতর ব্যাখ্যাত মুফাসসিরিনে কেরামে ফরমাইছইন, যে যারে পবিত্র করলো, তার জিন্দেগি কামিয়াব। আয়াতর বাহ্যিক তর্জমা অতখান, যে যারে পবিত্র করব, তার জিন্দেগি কিতা? মাতইন না, কামিয়াব। হিন্দু বেটায় তিনবার যদি কাপড় ধইয়া চিপিয়া পিন্দে, আর ছয়বার সুরমা নদীত গোসল করে, হেও তো পাক, তো তার জিন্দেগিও কামিয়াব? মাতো, মাতো।
আল্লায় কইন, "কাদ আফলাহা মান
তাযাক্কা।"
তুমি তুমারে পবিত্র বানাও, তুমার জিন্দেগি দুনিয়াতও কামিয়াব, আখেরাতও কামিয়াব। এই পবিত্রতার ব্যাখ্যা দিতে গিয়া মুফাসসিরিনে কেরামে ফরমাইন, কিতা পবিত্র করতায়? সর্বপ্রথম প্রত্যেকটা মানষর আকিদারে পবিত্র করা লাগবো। কিতা পাক করা লাগবো? আকিদারে পবিত্র করা লাগবো। আকিদা মানে কইতা পারইন না নি? বিশ্বাস। আকিদা অর্থ কিতা? আপনার বিশ্বাসরে পবিত্র করা লাগবো। বুলে, কিতা বিশ্বাস? আপনারে আমি বিশ্বাস করতাম আর আমি আপনারে? না, না, সর্বপ্রথম আপনার আকিদা, আল্লাহ সম্পর্কে আপনার আকিদা কিতা? আল্লাহ কয়জন? মাতইন না। আল্লাহ তিনজন? আল্লাহ এক। আল্লাহ, অউ কথাটা আমার আকিদার মাঝে থাকতে অইবো। ওয়াহদাহু পড়ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, এর বাদে ইল্লাল্লাহু বাদে আশহাদু আল্লা ইলাহা, আমি সাক্ষী দিয়ার কুনু এলাহ নাই, ইল্লাল্লাহ, একমাত্র কে? কিন্তু ইল্লার লগে আবার কুনু শরিকও। অউ বাদে কই ওয়াহদাহু, কিতা কই? ওয়াহদাহু। আবার অখানর ব্যাখ্যা করি লা শারিকা লাহু। অখানর ব্যাখ্যা কিতা করি? আল্লাহ একজন, আমি যেলা বিশ্বাস করি, একজন হিন্দু মানুষ, সেও আল্লাহ একজন বিশ্বাস করে। বেশকম অতখান, আমি আল্লাহ কই আর হে ভগবান কয়। আমি যারে আল্লাহ কই, হে তারে কিতা কয়? মাতো না। হে তারে কিতা কয়? ভগবান কয়। আমি যারে আল্লাহ কই, খ্রিস্টানে তারে গড কয়। খ্রিস্টানে তারে কিতা কয়? গড কয়। হিন্দু অকলে ভগবান যারে কয়, আমরা তারে কিতা কই? তো তুমিও আল্লাহ মানো, হেও আল্লাহ মানে, তাও তুমারও আকিদা সাফ, তারও আকিদা সাফ। তাইলে হে মুশরিক কেনে আর তুমি মুমিন কেনে?
প্রশ্ন, আল্লাহ সম্পর্কে আকিদা অইতো আল্লাহ কয়জন? জোরে কও, কয়জন? ইখানর ব্যাখ্যা লা ইলাহা ইল্লাল্লাহর বাদে ব্যাখ্যা অইলো ওয়াহদাহু, একমাত্র তিনি, একমাত্র তিনি। যারে আমরা নামাজর স্বীকৃতি দেই, ইয়াকা না'বুদু ওয়া ইয়্যা, আমি তোমারই কাছে সাহায্য চাই, তোমারই ইবাদত করি। তোমার সাহায্য চাই, তোমার ইবাদত করি, ই শব্দ কইলে আরকজন আইয়া ফাতাইরে হামাইবার সম্ভাবনা আছে? তোমার কইলে, তোমার কইলে, তোমার ইবাদত করি, তোমার সাহায্য চাই, ই শব্দর ফাতাইরে দি আরকজন হামাইবার কিতা আছে? সম্ভাবনা আছে। কিন্তু তোমার ই কইয়া হারলে আরকজন হামাইবার কিতা নাই? মাতরা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু। আমি আল্লাহ একজন মানি, তিনি এক এবং অদ্বিতীয়। এক এবং এই আকিদা আমার পয়লা সাফ করা লাগবো। এই আকিদা আমার পয়লা কিতা করা লাগবো? মাতইন না? সাফ করা লাগবো। এক মানি, আবার কই আল্লাহ মানি, আবার এক মানি। আল্লাহও মানি আবার, মাতইন না? আল্লাহও মানি আবার একও মানি, ওয়াহদাহু। এক কিলা মানি, ওলা মানা মানি লা শারিকা লাহু। কিলা মানি? মা কউক্কা? আমরা তোমার লগে কোনো শরিক নাই। এখন আউক্কা, খ্রিস্টানে এক আল্লাহ মানে, গড একজন মানে নি? ওয়াহদাহু মানে না, লা শারিকা লাহু মানে না। হিন্দুয়ে এক আল্লাহ মানে, ওয়াহদাহু মানে না, লা শারিকা লাহু মানে নি? আল্লাহ এক মানে, ওয়াহদাহু ইখান মানে হিন্দুয়ে। হিন্দুয়ে কিতা মানে? ওয়াহদাহু মানে। খ্রিস্টানেও মানে, কিন্তু ওয়াহদাহু মানে না। মুসলমানে ওয়াহদাহু মানে, লা শারিকা লাহু মানে। হিন্দুয়ে মানে না কিলা? কয় আল্লাহ একজন ভগবান মানি, একজন আছইন, তবে তার লগে কিছু শরিক অকল আছে।
কও তে জোরা জোরে। কে আছে? বুলে দুর্গা দেবী আছে। মাতো না। কে আছে? বুলে সীতা দেবী আছে। কে আছে? বুলে সরস্বতী দেবী আছে। মাতো না। কয়নি? মাতে না। কয়নি? অর্থাৎ দুর্গা দেবীরে পূজা করলে অউ বছর সুখে কাটাইমু, সরস্বতীরে পূজা করলে অউ সাল সুখে যাইব। 12 মাসে 13 দেবতার পূজা করে, আর আমরা 12 মাসে এক আল্লাহর, মাতো না? তাইলে হিন্দুর আল্লাহ এক মানার মাঝে কোনো সার্থকতা নাই। যদিও ভগবান একজন মানে, কিন্তু ভগবানর লগে শরিক যে আরো আছইন, অউ কথা মানে। আমরা কই আল্লাহ যেইভাবে এক, ঠিক সেইভাবে তার জাতর মধ্যে এক। আল্লাহ যেইভাবে এক, তার নামর মাঝে এক। আল্লাহ যেইভাবে এক স্বয়ংসম্পূর্ণ, আল্লাহর জাতর মাঝে যেমন স্বয়ংসম্পূর্ণ, আল্লাহর নামর মাঝেও স্বয়ংসম্পূর্ণ। আল্লাহর জাতো আল্লাহ স্বয়ংসম্পূর্ণ, না অ্যাসিস্ট্যান্ট লইয়া কাম করা লাগে? মাতে না কেউ। বলে, আমি পারিয়ার না, তুমরা সাথ দেও। মাতো না? খ্রিস্টানে গড মানে একজন, কিন্তু গডর লগে শরিক আরেকজন মানে নি ঈসারে? মাতইন না? ঈসা আল্লাহর পুত। আল্লাহ কইন, লা শারীকা লাহু। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহ এক, আমি আল্লাহ কেউরুর মুখাপেক্ষী নায়, আমি আল্লাহ কেউরুর সন্তানও নায়, কেউরুর বাপও নায়। খ্রিস্টানে কয় ঈসা আল্লাহর বাপ, আল্লাহ ঈসার বাপ, ঈসা আল্লাহর পুত্র, মরিয়ম আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ। আল্লাহর লগে শরিক মানে নি? মাতো। আহলুস সুন্নাতুল জামাতর আকীদা অইলো প্রথম আল্লাহ সম্পর্কে, আল্লাহ তার জাতও যেইভাবে এক, আল্লাহ তার সিফাতও সেইভাবে এক। আল্লাহ তার জাতও যেইভাবে একক, আল্লাহ তার নামও এক। আল্লাহ তার নামও মাতইন না?
এক।
বলে, হুজুর, নামও আবার এক অয় কিলা? দুনিয়াত কুনটার নাম আল্লাহ আছে নি বা? মাতে আছে নি হুজুর? কেউ আল্লাহ নাম রাখছে নি? 2 নম্বর, দুনিয়ার এমন কোন শব্দ নাই যে শব্দর এক বচনর বাদে বহু বচন নাই। এক বচন বাদে ওয়াহিদ অইলেও তসনিয়া অইবো, তসনিয়া অইলে জমা অইবো। এক বচন অইলে দ্বিবচন অইবো, দ্বিবচন অইলে বহু বচন অইবো। এক বচন থাকি যেই শব্দ দ্বিবচন অয় আর বহু বচন অয়, এই শব্দ স্বয়ংসম্পূর্ণ না আরকজনর মুখাপেক্ষী? বুঝাইতাম পারছি না। মাতো না? যে শব্দটা এক বচন থাকি বহু বচন অইবো, বহু বচন শব্দটা, হে বহু বচন একবারে জন্ম থাকি না এক বচন থাকি আইছে? কথা বুঝাইতাম পারছি নি? তাইলে বুঝা গেল বহু বচন কার মুখাপেক্ষী? দুই বচনর বহু মুখাপেক্ষী। দুই বচন কার মুখাপেক্ষী? এক বচনর মুখাপেক্ষী। কিন্তু আল্লাহ যে শব্দ, খ্রিস্টানে যে গড ডাকে আর আল্লাহ ডাকে, হিন্দুয়ে ভগবান ডাকে, এই গড আর আল্লাহর মাঝে, ভগবানর মাঝে যেটা আছে, আল্লাহর মাঝে সেটা নাই। অর্থাৎ ভগবানর একটা বহু বচন আছে। ভগবানর বহু বচন একটা, মাতইন না, আছে নি? কিতা কইতে পারবায় নি? ভগবতী। ভগবানর স্ত্রীলিঙ্গ অইলো, মাতো না, ভগবানর স্ত্রীলিঙ্গ কিতা? ভগবতী। তাইলে বুঝা গেল ভগবান ভগবতীর লগে মুখাপেক্ষী। ভগবান ভগবতীর লগে কিতা? আর ভগবতী ভগবানর লগে কিতা? আর আল্লায় কইন, আল্লাহুস সামাদ, আমি কেউরর মুখাপেক্ষী নায়। খ্রিস্টানে কয় গড, গডর স্ত্রীলিঙ্গ অইলো গডেস বা গডস। তাইলে গড শব্দ আরেকটা স্ত্রীলিঙ্গের সাথে মুখাপেক্ষী না মুখাপেক্ষী নায়?
মুখাপেক্ষী।
আমার আল্লাহর কোনো স্ত্রীলিঙ্গ নাই, আমার আল্লাহর কোনো বহু বচন নাই, আল্লাহ শব্দর কোনো তসনিয়া নাই, আল্লাহ শব্দর কোনো জমা নাই। এইটা অইলো আমরার আকীদা। 3 নম্বরে, আল্লাহ যেইভাবে তার জাতর মাঝে স্বয়ংসম্পূর্ণ, আল্লাহ সেইভাবে তার সিফাতর মাঝে স্বয়ংসম্পূর্ণ। শুধু আল্লাহ জাত স্বয়ংসম্পূর্ণ, আল্লাহ সিফাত স্বয়ংসম্পূর্ণ তা নায়, আল্লাহ শব্দর মাঝে, নামর মাঝেও আল্লাহ স্বয়ংসম্পূর্ণ।
বলে, হুজুর, নামর মাঝে কিলা? বুঝাইয়া দেই। কিতা একটা মৌজু দিলে, আমার তো নাই বলা নাই। চা খাওয়াও। দিছ নি? থাক। মিঠা খাওয়াইলে বালা। আচ্ছা, তা কইব।